একদম এয়ারপোর্ট থেকে বেরোতেই মোটামুটি আইসল্যান্ডের ফিল পেয়ে গেছি, প্রচন্ড জোরে হাওয়া। হ্যালো এভরিওয়ান, আমি Darsana, আর দর্শনার বিদেশ দর্শনের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আবার একটা নতুন দেশের ঘুরতে যাওয়ার গল্প শেয়ার করছি আপনাদের সাথে। আর আজকে আমরা যাচ্ছি আমাদের দুজনেরই ড্রিম ডেস্টিনেশন আইসল্যান্ডে। বহু দিনের ইচ্ছে ছিল এই দেশটা ঘুরতে যাব, তো ফাইনালি সেটা আজকে আমরা করতে চলেছি। আমরা চলে এসেছি এখন ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে। আর আমাদের বাড়ি থেকে, মানে আমরা জার্মানিতে যেখানে থাকি মাইন্স থেকে এই ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্ট আসতে সময় লাগে ট্রেনে করে পঁচিশ মিনিট মতো। তো আমরা এখন পৌঁছে গেছি এয়ারপোর্টের ভেতরে। ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে পা রাখতেই মনে পড়লো ঠিক আট মাস আগে এইখানেই নেমেছিলাম আমরা, যখন বাড়ি থেকে জার্মানি এসেছিলাম। তখন এই জার্মানি দেশটাই ছিল একদম অচেনা অজানা, আর এখন সেই দেশটাই অনেকটা চেনা জানা হয়েছে। আর এখন সেই চেনা জানা দেশ থেকে আবার যাচ্ছি আর একটা নতুন দেশ দেখতে। যাই হোক, বিশাল বড় এই এয়ারপোর্টের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আমরা হেঁটেই চলেছি। আর এখন আমরা যাচ্ছি আইসল্যান্ডের ফ্লাইট যেখান থেকে ছাড়বে সেই দিকেই। আর এখন আমরা এই ট্রেনটাতে করেই যাব এয়ারপোর্টের অন্য প্রান্তে, মানে যেখান থেকে আমরা আইসল্যান্ডের ফ্লাইটটা ধরবো। চারজনে মিলে একেবারে ব্যাগপত্র বোঁচকা বোঁচকি নিয়ে ট্রেনে উঠে পড়েছি। আর জানেন, এই ট্রেনটা না ড্রাইভারলেস ট্রেন। যদিও জাপানে এর আগে একবার আমার এই অভিজ্ঞতা হয়েছিল এই ড্রাইভারলেস ট্রেনে চড়ার। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। তবে এটা ফাইনাল ডেস্টিনেশন নয়, মানে যেখান থেকে ফ্লাইটটা ধরবো সেইখানে পৌঁছে গেছি। আর এখানে এসে গেট নাম্বার দিয়েছে কিনা দেখতে চোখে পড়লো বড় বড় করে একদম দিল্লি লেখা। এই যে সামনেই লেখা আছে দিল্লি। তো এখন তো আমরা আর বাড়ি যাচ্ছি না, তাই দিল্লির ফ্লাইট দেখে লাভ নেই। এখন আমরা যেখানে যাচ্ছি সেখানকার ফ্লাইটটাই দেখা ভালো। তো আমরা সেটাই দেখছিলাম কত নম্বর গেট দিল সেটা। তো এখন আমরা চেক ইন করে ঢুকবো, তারপরে আবার সিকিউরিটি চেকিংও বাকি আছে। তো সেই সমস্ত কাজগুলোই এবার আমরা করবো আর কি। দে আমারটা দে। এই যে ফ্লাইট একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে, খালি আমাদের ফ্লাইটে ওঠার অপেক্ষা। আমরা আমাদের অনেক দিনের প্ল্যান, তো ফাইনালি আমরা যেতে চলেছি আমাদের ড্রিম কান্ট্রি। দাঁড়িয়ে আছে পেছনে ফ্লাইট আমাদের আইসল্যান্ড এয়ারলাইন্স। তো এখানেই আমরা এবার আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট ফ্লাইটে ওঠাটুকু বাকি। অলরেডি এখানে লাইন হয়ে গেছে, এবার আমরা যাব, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাবো আইসল্যান্ড।
এখন আমরা ফ্লাইটে উঠে পড়েছি। আর আগে থেকে না আমাদের এই ফ্লাইটের সিট সিলেক্ট করা ছিল না, তো সেই জন্য যখন আমরা বোর্ডিং পাসটা নিচ্ছিলাম তখন আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি আমরা উইন্ডো সিট পাই, তো সেই মতো আমরা উইন্ডো সিটও পেয়েছি। তো যাই হোক, এখন আমরা সিটে বসে পড়েছি। ফ্লাইট ছেড়েও দিয়েছে। আর এখন আমরা ফ্র্যাঙ্কফুর্ট মানে জার্মানিকে পাঁচ দিনের জন্য বাই বাই করে যাচ্ছি আমাদের নতুন ডেস্টিনেশন আইসল্যান্ডের দিকে। প্রত্যেকবারই ফ্লাইটে করে যাওয়ার সময় ওপর থেকে নিচটা দেখতে এত সুন্দর লাগে, আর স্পেশালি এই মেঘগুলো যখন ভেসে থাকে দুর্দান্ত লাগে দেখতে। এদিকে ফ্লাইট ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে সবাইকে একটা করে ড্রিঙ্কস দিয়েছে, আর আমি তো সবসময় যেরকম অরেঞ্জ জুস নিই এবারেও সেরকম সেটাই নিয়েছি। আর শুধু এই ড্রিঙ্কস মানে শুধু এই জুসে আর পেট ভরছিল না, তো সবারই আমাদের চারজনেরই খুব খিদে পেয়ে গেছিলো। ব্যাগের মধ্যে একটা এই চানাচুরের প্যাকেট ছিল, আমার এক বন্ধুই ইন্ডিয়া থেকে আসার সময় আমার জন্য এটা নিয়ে এসেছিলো, তো এই প্যাকেটটা আমি নিয়ে এসেছিলাম বাই চান্স যদি আমাদের খিদে টিদে পায় তখন খাবো বলে।
পা নাড়িয়ে নাড়িয়ে চানাচুর খাচ্ছি ফ্লাইটের মধ্যে, আলাদাই ব্যাপার।
চানাচুর জিন্দাবাদ, মশলা মুড়ি জিন্দাবাদ।
শুধু মুড়িটা যে আনা হয়নি।
চানাচুরটা একদম দুর্দান্ত আমাদের কাজে লেগে গেল। চারজনেরই প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছিলো, তো ফ্লাইটের মধ্যে চানাচুর খেতে খেতে আমরা এগোলাম আইসল্যান্ডের দিকে। আর না হলে আর কি টাকা দিয়ে কিনে খেতে হতো, তো সেই টাকাটা বাঁচিয়ে বাঁচিয়ে আমরা চানাচুরেই পেটটা ভরিয়ে নিলাম। আর এদিকে ফ্লাইটের স্ক্রিনে আইসল্যান্ডের এই ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো দেখতে দেখতে ভাবছিলাম এইগুলো গিয়ে নিজের চোখের সামনে থেকে দেখতে পাবো, তো সেটা ভেবেই আরও বেশি আনন্দ হচ্ছিল। আইসল্যান্ডের আকাশে অলরেডি ঢুকে পড়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই নেমে পড়বো একদম আইসল্যান্ডের মাটিতে। এই যে ওপর থেকেই দেখতে পাচ্ছি। জার্মানি থেকে আমাদের আইসল্যান্ড যেতে ফ্লাইটে টাইম লাগলো ওই তিন ঘন্টা দশ মিনিট মতো। আমরা এই যে রেকাভিক পৌঁছে গেছি, এবার ফ্লাইট থেকে নামার পালা। আর এখানকার টাইম জোন জার্মানির থেকেও দু ঘন্টা পিছিয়ে, মানে ইন্ডিয়ার থেকে জার্মানির টাইম সাড়ে তিন ঘন্টা পিছিয়ে, আর জার্মানির থেকেও আইসল্যান্ড দু ঘন্টা পিছিয়ে, মানে ইন্ডিয়ার থেকে ওই সাড়ে পাঁচ ঘন্টা পিছিয়ে। অগস্টের লাস্ট উইকে আমরা গেছিলাম আইসল্যান্ড, তখন কিন্তু জার্মানিতে বেশ ভালো গরম ছিল। আর আইসল্যান্ডে এয়ারপোর্টে নামতেই টের পেলাম ঠান্ডা কাকে বলে, মানে বেশ ভালোই ঠান্ডা। আর বাইরে বেরোনোর পর তো সে তো আলাদাই ব্যাপার। তো ফ্লাইট থেকে নামার পরে মানে এয়ারপোর্টে কিন্তু আমরা মোটামুটি একটা করে সবাই জ্যাকেট গায়ে চড়িয়ে নিলাম।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে এবার প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু ক্যাশ তুলতে হবে। তার কারণ এখানকার টাকা আলাদা, এখানে ইউরো ইউজ হয় না, এখানে হচ্ছে আইসল্যান্ডিক ক্রোনা। তো এখন আমরা প্রথমে কিছু টাকা তুলবো, তারপরে এয়ারপোর্ট থেকে বেরোবো। আর এক ইউরো মানে ওই মোটামুটি একশো তিপ্পান্ন আইসল্যান্ডিক ক্রোনা।
একটু একটু ব্যাকগ্রাউন্ডটা এটা কিরম হলে ভাল লাগছে।
এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখানকারই ফ্লাই বাসের টিকিট কাটতে হবে, কেননা এখন আমরা আছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে রেকাবিক সিটি যেতে মোটামুটি ওই দেড় ঘন্টা মতো টাইম লাগে। তো সেই জন্য এখন আমরা বাসের টিকিট কাটছি। এই যে বাসের টিকিট কাটা হয়ে গেছে, আমরা রেড জোনের টিকিট পেয়েছি। তো এবার আমাদের বাসে উঠে রেকাবিক সিটি পৌঁছতে হবে। একদম এয়ারপোর্ট থেকে বেরোতেই মোটামুটি আইসল্যান্ডের ফিল পেয়ে গেছি, প্রচণ্ড জোরে হাওয়া। আইসল্যান্ড মোটামুটি হাওয়ার জন্য মারাত্মক ফেমাস, মানে এখানে এত হাওয়া দেয়, এত হাওয়া দেয় দাঁড়ানো যায় না। তো বাসের মধ্যে ওঠার পরে মনে হচ্ছে এবার একটু শান্তি লাগছে, বাইরে যেমনি হাওয়া তেমনি ঠান্ডা। বাসে যেতে যেতে এই দু সাইডের দৃশ্যগুলো দু চোখ ভরে জাস্ট গিলছিলাম। কবে থেকে কবে থেকে প্ল্যান যে আইসল্যান্ড যাব, কারণ এটা একটা আমাদের দুজনেরই একদম ড্রিম ডেস্টিনেশন, সেটা আমি আগেই বলছিলাম। তো চারিদিকে দেখছিলাম, আর একদিকে দেখছি নদী আর একদিকে পাহাড়, চারিদিকে লাভা ফিল্ডে ভর্তি, মানে একদম অন্য ধরনের ল্যান্ডস্কেপ। আজকে তো জাস্ট আমরা এয়ারপোর্ট থেকে রেকাবিক সিটি অবধি যাচ্ছি, তো কাল থেকে আমাদের সমস্ত মানে ট্রিপগুলো শুরু হবে। আর এখানকার পাহাড় মানে কিন্তু নর্মাল পাহাড় না, এখানকার ম্যাক্সিমাম পাহাড়ই হচ্ছে আগ্নেয়গিরি। আমাদের মাঝখানে একটা জায়গায় বাস চেঞ্জ করতে হয়েছিল, সেখান থেকে আমরা দুজন রেড জোনের টিকিট নিয়ে আমরা যাচ্ছি, আমরা যে এয়ারবিএনবিতে থাকবো সেই চারজন সেম এয়ারবিএনবি পাইনি, তো সেই জন্য অগত্যা আমাদেরকে চারজনকে আলাদা আলাদা থাকতে হচ্ছে।
আমরা
ওরা দুজন অন্য জায়গায় আছে আর আমি আর দেবদত্ত থাকবো এই বাড়িটাতে, মানে এই পুরো বাড়িটাতে নয়, এই বাড়ির একটা রুমে আর কি। সামনের চার পাঁচ দিন এখন এটাই আমাদের বাসস্থান। আইসল্যান্ড তো মারাত্মক কস্টলি একটা জায়গা, তো আমরা এই বাড়িটা বহু দিন আগে থেকে, মানে প্রায় তিন চার মাস আগে থেকে এই বাড়িটা আমরা বুক করে রেখেছিলাম। আর এখানে এটা আমাদের ভাড়া পড়েছিল পার নাইট ওই নাইনটি ইউরো মতো। নাইনটি ইউরো পার নাইট, এটা আইসল্যান্ডে মানে খুবই সস্তা, খুবই সস্তা। মানে এত সস্তায় বাড়ি হয়তো মানে লাকিলি আমরা পেয়েছি। আর বাড়িটা যথেষ্ট ভালোই ছিল, মানে এটা হচ্ছে আমাদের, যদিও বা এই কিচেনটা শেয়ার্ড কিচেন ছিল।
আর এখানে এয়ারবিএনবি বুক করার আর একটা কারণ হলো বাইরের সমস্ত কিছু খাবার দাবার এখানে ভীষণ কস্টলি, তাই আমরা যতটা পেরেছি বাড়িতেই রান্না টান্না করে খেয়েছি, মানে বাইরের খাবার যতটা পেরেছি অ্যাভয়েড করার চেষ্টা করেছি।
যেহেতু এটা শেয়ার্ড কিচেন তাই হয়তো এত প্রচুর জিনিসপত্র রাখা, তবে শেয়ার্ড কিচেন বলতে আমরা দুজন আর পাশের রুমে আর একজন ছিলেন। তো যদিও এই এত জিনিসপত্র কোনোটাই আমাদের নয়। এবার আমরা যাব আমাদের বাজার করতে, মানে সামনের তিন দিন তো পুরো সকাল থেকে রাত অবধি একদম ট্রিপ বুক, তো সেই জন্য আজকেই যতটা পারবো বাজার করে একদম রেখে দেবো।
বাইরে প্রচণ্ড হাওয়া, এখনই রাত দশটা মতো বাজে, তো ঠান্ডাটাও তেমনি লাগছে, কিন্তু সামনের এই জায়গাটা এত সুন্দর লাগছে, দূরে এই দূরেই সমুদ্র আর তার পেছনে পাহাড়। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি এই সুপার মার্কেটটাতে। এবারে এখান থেকে বাজারপত্র করে নেব। আর আইসল্যান্ডের তো এই নামগুলো পড়া মানে প্রচণ্ড কঠিন কঠিন। এই যে দূরে লেখা আছে সুপার মার্কেটের নাম, কিন্তু সেটা যে কী লেখা আছে তা আমি পড়ে উঠতে পারিনি।
এখানে এই বাজারের জিনিসপত্রগুলো দেখছিলাম আর দামটা কম্পেয়ার করে দেখছিলাম, জার্মানির থেকে এখানকার দাম বেশ অনেকটাই বেশি। আমাদের তো আর খুব বেশি বাজার করতে হয়নি, তার কারণে জাস্ট তিন দিনের জন্য, তিন দিনের ব্রেকফাস্টের জন্যই একটু কেক, বিস্কিট, ব্রেড আর একটুখানি সবজিপত্র, এক প্যাকেট মাংস, একটা ডিম আর বেশ এই টুকটাক আর রান্না করার জন্য একটা তেল, এইটুকুই ছিল আমাদের বাজার। এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এটাই ছিল আমাদের বাজার। তো এটার আমাদের বিল হয়েছিল আট হাজার ছশো ছেষট্টি আইসল্যান্ডিক ক্রোনা, মানে ওই ছাপ্পান্ন ইউরো মতো। আর টাকায় হিসেব করলে দাঁড়ায় ওই পাঁচ হাজার তিনশো টাকা মতো। মানে ধরুন এই এক ব্যাগ বাজারের দাম পড়লো ওই পাঁচ হাজার তিনশো টাকা মতো। তো যাই হোক, এবার রুমে গিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, তার কারণ কাল আবার সকাল থেকে বেরোনো আর রাতও হয়েছে বেশ, প্রায় এখন এগারোটা বাজতে যায়। তো এই যে বাড়ি ফিরে মানে এখানে পৌঁছে আমি এই টর্টিলা আর একটুখানি চিকেন করেছি, আর এই চিকেনের মশলাগুলো আমি জার্মানি থেকেই নিয়ে এসেছিলাম। আমাদের আজকের ডিনার হলো টর্টিলা আর তার সাথে একটুখানি চিকেন কষা, কষা তো ঠিক নয়, ওই আর কি চিকেনের কিছু একটা আইটেম। তো যাই হোক, আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. খুব তাড়াতাড়ি আসছি আইসল্যান্ড ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।